নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। স্পেশাল একটা ভিডিও, 5টা সেরা সেরা টিপস দেবো আপনাদেরকে কৌশিকী অমাবস্যার জন্য, পারলে করবেন। আমি কোনো সময় দাবি করি না 100%, আমি বলি 10 থেকে 15% যদি পজিটিভ রেজাল্ট হয় না, অনেকটা মঙ্গলের। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ভিডিওটা কৌশিকী অমাবস্যার ভিডিও, কৌশিকী অমাবস্যার দিনের টিপস। আপনাদের চ্যানেল প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক দিন ভিডিও আছে, আপনারা জানেন, বলার কিছু নেই। তো ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। তাহলে চলুন আলোচনাটা শুরু করি, আলোচনাটা শুরু করা যাক। বছরের 12টা অমাবস্যা, প্রত্যেক মাসেই একটা করে অমাবস্যা থাকে, কিন্তু প্রত্যেকটা অমাবস্যার এত গুরুত্ব থাকে না। দু রকমের তিথি হয়, একটা মানুষ তৈরি করা তিথি, একটা দৈব তিথি। মানুষ তৈরি করা তিথি যেমন ভাইফোঁটা, যেমন জামাই ষষ্ঠী বা ইত্যাদিগুলো, কিন্তু দৈব তিথি কোনগুলো? এই kaushiki amavasya বা যে কোনো বড় বড় পুজো, এগুলো কিন্তু দৈব তিথি। এবং তিথির একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। কৌশিকী অমাবস্যাকে বছরের সেরা তিনটে অমাবস্যার মধ্যে একটা, বছরের সেরা যদি তিনটে অমাবস্যা ধরি, কিছু কিছু ক্ষেত্রে বলাই যায় এটা বছরেরই সেরা অমাবস্যা। তো যাই হোক, তারা রাত্রি, দেবী তারার আবির্ভাব তিথি বলা হয়। দশমহাবিদ্যার দ্বিতীয় মহান যে বিদ্যা দেবী, দেবী তারা, তার আবির্ভাব তিথি এই তিথি। দেখুন, এতটাই গুরুত্বপূর্ণ এই তিথি, বলা হচ্ছে এই দিন স্বর্গ এবং নরকের দ্বার খোলে কিছু বিশেষ মুহূর্তের জন্য। পজিটিভ বা নেগেটিভ এনার্জিগুলোর আবির্ভাব হয়, শক্তি সঞ্চার হয়। তো স্বর্গ থেকে আসে পজিটিভ এনার্জি বা পজিটিভ শক্তি, নরক বা ইত্যাদি থেকে আসে খারাপ শক্তিগুলো। দু রকমের সাধক আছে, আমি বারবারই আপনাদেরকে বলেছি। এক টাইপ হচ্ছেন সাধনা করেন জগতের উপকারের জন্য, তারাও সাধনা করবেন এই রাত্রে। আবার এক টাইপের সাধক রয়েছেন যারা নিম্ন মার্গের তন্ত্রচর্চা করেন, তারাও সাধনা করবেন এই রাত্রিরে। এক রাত্রিরে মানুষের বলা হয় কুণ্ডলিনী জাগে বা কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়, সাধক সাধনায় সিদ্ধি লাভ করেন। এরকম বহু সাধক রয়েছেন যারা কৌশিকী অমাবস্যায় সিদ্ধি লাভ করেছেন। শুধু তাই নয়, কেন কৌশিকী নামটা, কেন কৌশিকী এটা বুঝতে হবে। বলা হচ্ছে শুম্ভ নিশুম্ভকে বধ করার জন্য মা পার্বতী মা দেবী কৌশিকী সৃষ্টি করেছিলেন নিজের দেহকোষ দ্বারা, তাই জন্যই তিনি কৌশিকী। দেবী পার্বতীর শুম্ভ নিশুম্ভ ব্রহ্মদেবের কাছ থেকে বরদান পেয়েছিলেন যে যেন তার বধ কোনো পুরুষ দ্বারা এবং মানুষের শরীর দ্বারা সৃষ্ট এরকম কারুর দ্বারা না হয়। তো সেই কারণেই দেবী পার্বতীর দ্বারা সৃষ্ট হন দেবী কৌশিকী। কিছু কিছু জায়গায় বলা হয় এই ডেটে, এই দিনে কৌশিকী, দেবী কৌশিকী এই অমাবস্যায় শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। যাই হোক, মা কৌশিকী এখানে যুক্ত, তো এই কারণেই কৌশিকী অমাবস্যা এবং বহু শুভকর্ম এই অমাবস্যাতে হয় বা হতে করা হয় এবং বহু ক্ষেত্রে মানুষের ক্ষতির জন্যও অনেক কাজ এই অমাবস্যাতে হয়। কিন্তু আমরা চেষ্টা করি, আমরা সাধারণ গৃহস্থ, আমরা চেষ্টা করি পজিটিভিটি, আমাদের উন্নতির জন্য, আমাদের সফলতার জন্য একটু হলেও পজিটিভিটিকে নেওয়া। আমি 5টা টোটকা বলছি, 5টা সেরা সেরা তন্ত্র টোটকাগুলো আপনাদের সামনে তুলে ধরছি। কিন্তু তার আগে যেটা করতে হবে, আমি বলছি না আপনারা তারাপীঠ যান, আপনারা দক্ষিণেশ্বর যান বা কালীঘাট যান বা কামাখ্যা যান, সবসময় এগুলো পসিবল নয়। বললেই তো আর হলো না যে তারাপীঠ ছোটা বা দক্ষিণেশ্বর যদিও ইজি। তো আপনারা বাড়ির আশেপাশে কোনো একটা কালী মন্দিরে এই দিন পুজো করবেন, মাকে পুজো দেবেন, নিরামিষ ভোজন করবেন যারা টোটকাগুলো করতে চান, শুদ্ধাচারে থাকবেন, শুদ্ধ মনে থাকবেন, দিয়ে টোটকাগুলো শুরু করবেন। পরপর আসি, এক one by one, one by one. প্রথমত শত্রুতা যারা জর্জরিত, প্রচুর শত্রুতা, প্রচুর শত্রুতা যারা জর্জরিত, এই দিন সন্ধ্যাবেলা থেকেই টোটকাটা করবেন। মায়ের পুজো অবশ্যই দেবেন, মায়ের কাছে মনোবাসনা চাইবেন, মনস্কামনা চাইবেন। কালো তিল নেবেন, শ্বেত সর্ষে নেবেন, কালো তিল এবং শ্বেত সর্ষে একটু মেশাবেন, একটু কালো তিল একটু সাদা সর্ষে। 7 দিন করবেন একটানা, কৌশিকী থেকে শুরু করে পরপর 7 দিন সন্ধ্যাবেলা 3টে মাথা যেখানে রয়েছে, রাস্তা জয়েন্ট হচ্ছে, এরকম 3 মাথার মোড়ে গিয়ে সন্ধ্যাবেলা বা অন্ধকার হয়ে গেলে বা রাত্রেবেলাও একটু করতে পারেন, 3 মাথার মোড়ে মনস্কামনা জানিয়ে সর্ষেটা এবং তিলের এই মিশ্রণটা ছড়িয়ে দেবেন। শত্রু দমন হবে, মনস্কামনা, কারোর ক্ষতি নয়, আমার শত্রুতাটা নষ্ট হোক, যে শত্রুতা করছে সে শেষ হয়ে যাক, এই রকম ব্যাপার। 7 দিন করুন, আপনি অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন। কৌশিকী থেকে শুরু করবেন, মাকে পুজো দেবেন, মাকে ডাকবেন, দিয়ে কাজটা শুরু করবেন। যারা ভীষণ মাত্রায় নেগেটিভ ভাইবস পাচ্ছেন বাড়িতে, বাড়িতে ঢুকলে নেগেটিভিটি স্প্রেড হয়, বাড়িতে ঢুকতে ইচ্ছা করে না, ভালো লাগে না, অনেকের, প্রত্যেকের বলবো না, অনেকের এটা হয়। অনেকের কি কখন বাড়ি পৌঁছবো যাবো, আবার অনেকের বাড়ি গিয়ে কী করবো, এই যারা বলেন যে বাড়ি গিয়ে কী করব, তারা করবেন এটা। একটা গোটা সুপুরি নেবেন ওই দিন সন্ধ্যাবেলা, একটা গোটা সুপুরি নেবেন, একটা লাল শালু বা লাল সে ওই যে শালু কিনতে পেয়ে যাবেন বা এটা দেখবেন পুজোতে ব্যবহার হয়, নিয়ে লাল শালু দিয়ে মুড়ে এটাকে কৌশিকী অমাবস্যার সন্ধ্যাবেলা রাখবেন, বাড়িতে রাখবেন, কোন জায়গাটায় রাখবেন আপনি যেখানটাকে মনে হচ্ছে এইটা আমার বাড়ির সবচেয়ে খারাপ জায়গা, সেটা ঈশান কোণ হতে পারে, সেটা পশ্চিম দিক হতে পারে, উত্তর, আপনি যে জায়গাটা মনে করছেন এই জায়গাটা আমার বাড়ির সবচেয়ে খারাপ জায়গা, নেগেটিভ এনার্জিটাকে টেনে নেবে এটা, এটাকে রেখে দেবেন, এই অমাবস্যাতে করবেন, রেখে দেবেন, নেক্সট অমাবস্যাতে এটা থাকবে 28 দিন, মোটামুটি 28-29 দিনের, মানে এই অমাবস্যা থেকে পরের অমাবস্যার গ্যাপ, এই 28-29 দিন রাখবেন। নেক্সট অমাবস্যার দিন, অমাবস্যার তিথি চলাকালীন আপনারা ওই লাল শালুমোড়া সুপারিটা নিয়ে নেবেন, সুপুরি, একটা গোটা সুপুরি যেটা হয় আর কি, কোনো নোংরা জায়গায় ফেলে দেবেন, কোনো পুজো পাঠ করাবেন না, এটাকে জাস্ট রেখে দেবেন, নেগেটিভ এনার্জিটাকে টানবে, কোনো নোংরা জায়গায় ফেলে দেবেন, যেখানে ধরুন কিছু আস্তাকুর রয়েছে, নোংরা ফেলা হয় বাড়ির আশেপাশে যেখানে, সেখানে জাস্ট ফেলে দেবেন অমাবস্যা চলাকালীন। নেক্সট অমাবস্যায় এই 27, 28, 29 দিন এটা ওই জায়গায় থেকে যাবে, করে দিন পারলে দেখবেন এই বাড়িতে ঢুকতে ইচ্ছা করছে না, এই ব্যাপারটা কিছুটা হলেও কাটবে, কিছুটা হলেও কমবে। 3 নম্বর যে টোটকা, যাদের ধন নাশ হচ্ছে, ভীষণ মাত্রায় নাশ হয়ে যাচ্ছে, তারা করবেন এটা। 5টা হলুদ কড়ি নেবেন, হলুদ কড়ি, কড়ি জেনারেলি সাদা হয়, দেখবেন ওই কড়িগুলো নেবেন যেগুলো একটু হলদে ভাব রয়েছে, এইটুকু ব্যাস, একটু হলদেটে ভাব, এইটা এই দিন অমাবস্যা চলাকালীন রাত্রেবেলা করবেন, একটু রাত্রের দিকে 10টা 11টা এই সময় একটা হলুদ কাপড়ে মুড়বেন, হলুদ কাপড়ে 5টা কড়ি নিয়ে হলুদ কাপড়ে মুড়বেন, হলুদ কাপড়ে মুড়ে এটা বাড়ির ঈশান কোণে জাস্ট রেখে দেবেন এইটা। এবং কটা দিন ওখানে থাকার পর এটা এই হলুদ কড়িটা ওখান থেকে বার, মানে কাপড় সমেত নেবেন, দিয়ে কোনো একটা গুপ্ত স্থানে রেখে দেবেন। কটা দিন ওখানে জাস্ট থাকবে, দুদিন 4 দিন, একটু 5-7 দিন হলে ভালো হয়। দিয়ে বাড়ির কোনো আলমারি, কোনো সেলফ, কোনো ড্রয়ার বা কোনো একটা জায়গায় জাস্ট ঢুকিয়ে রেখে দেবেন এটাকে। হলুদ কড়ি 5টা হলুদ কাপড়ে মুড়ে 5টা হলুদ কড়ি এটা রেখে দিন। যে বাচ্চাদের নজর রেগুলার বেসিসে নজর লেগে যায়, নজর লাগার একটা ব্যাপার থাকে অনেক বাচ্চার বা অনেকের বড় মানুষগুলোরও থাকে, নজর লেগে যায় যাদের, জেনারেলি অনেক ছেলেরও থাকে মেয়েরও থাকে বা এগুলো থাকে, যাদের এটা হয়, কালো সুতো বা কালো কার এই দিন সন্ধ্যাবেলা মাকে পুজো করে মায়ের কথা স্মরণ করে বাঁ পায়ে বেঁধে নেবেন। জাস্ট দেখবেন অনেকে বাঁ পায়ে লাল কালো সুতো পরে, এই দিন পড়ুন, এই দিন পড়ুন। অনেকে দেখবেন বাঁ পায়ে, অনেকে বাঁ হাতেও পরে, বাঁ পায়ে জেনারেলি পরা হয়, এই দিন পরবেন। পরে যতদিন চলছে চলুক, দেখবেন যা আছে দৃষ্টি বা হ্যান ত্যান এই ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে বা কেটে যাবে এই দিন সন্ধ্যাবেলা। কিন্তু প্রত্যেকটা টিপস, আমি প্রত্যেকটা টিপস সোজা বলছি এবং সবচেয়ে সোজাগুলো বলছি, এগুলো প্রত্যেকটা ইজি করা যায়। কারণ জানি বুঝি যে অনেক জটিল টিপস আছে, খুব ভালো রেজাল্ট দেয়, কিন্তু করা সম্ভব নয়, পাওয়া যায় না, উপকরণগুলো পাওয়া আজকের যুগে সম্ভব নয়। লাস্ট যারা নিয়মিতভাবে অসুস্থতা পড়েন, অসুস্থতা নিয়মিতভাবে ভোগায়, যাদের নিয়মিতভাবে অসুস্থতা ভোগায় বা ওই খুচরো খাচরা রোগ, আজ সর্দি কাল শরীর খারাপ পরশু, আমি ডাক্তারবাবুদের সঙ্গে তো যেতেই হবে, দেখাতেই হবে, এই টোটকাটা একটু করুন। খুব বেশি খরচাও নয়, কিছুই নয়। একটু অরিজিনাল সর্ষের তেল নেবেন, মানে ভালো সর্ষের তেল নেবেন, একটু ঘি মিশিয়ে নেবেন, পিওর ঘি। তাতে কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলা একটু আগেকার দিনে বাড়িতে দেখবেন মায়েরা বা ঠাকুমারা কাজল তৈরি করতেন বাড়িতে। সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালিয়ে ওই তেল দিয়ে প্রদীপটা সারা রাত জ্বলবে অমাবস্যা চলাকালীন, তারপরের দিন ভোর পর্যন্ত অমাবস্যা চলবে তো চলবে 2 তারিখ সোমবারে। তেলটা একটু বেশি করে দেবেন, যতক্ষণ প্রদীপে তেল থাকবে জ্বলবে, একটা কাজল তৈরি হবে ওতে বা ভূষো তৈরি হবে, ওটাই কাজল। যাতে প্রত্যেক দিন এই নিয়মিতভাবে শরীর খারাপ হয়, ওটার দ্বারা ওই কাজলের দ্বারা শরীরে একটা করে প্রত্যেক দিন স্নান করে উঠে বা সন্ধ্যাবেলা যে কোনো একটা ফিক্সড টাইম করে একটা ছোট্ট টিকা শরীরে লাগাবেন। এখানেই লাগাতে হবে তা নয়, এখানে লাগান, এখানে লাগান, শরীরের যে কোনো একটা বডি পার্ট, কিন্তু ওটা একই জায়গায় প্রত্যেক দিন লাগাবেন। এটা কিছুদিন কন্টিনিউ করুন, আপনি অনেকটা ভালো রেজাল্ট পাবেন, আপনি করে দেখুন। অবশ্যই একটা জিনিস রয়েছে, সাত্ত্বিক আচার, সাত্ত্বিক ব্যবহার, সত্য গুণটাকে ফলো করা বা মেনটেন করা, মায়ের পুজো করা। কিছুদিন এটা করুন, দেখুন অনেকটা ভালো হবে মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে। তাহলে কি করতে হবে? অরিজিনাল সর্ষের তেল, পিওর একটু ভালো সর্ষের তেল আর একটু ভালো ঘি মিশিয়ে ওইটা হবে তেল। নর্মাল প্রদীপ, সেটা মাটিরও হতে পারে, সেটা স্টিলেরও হতে পারে, কাঁসারেরও হতে পারে। এখানে আপনার প্রশ্ন হতে পারে ওই প্রদীপটা কি করব। কি আবার করবেন, যা ইচ্ছা করবেন, বাড়িতে রেখে দিলে রেখে দেবেন, মনে হলে অন্য কিছু করবেন, যেটা নর্মাল হয় না, প্রদীপ বাড়িতে যদি থেকে থাকে সেটা দিয়ে করবেন। তেলটা একটু ভালো দেখে নেবেন, আর ওই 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 তেলটা শরীরে, মানে ওই ভুসোটা বা ওই কাজলটা একটু শরীরে লাগাবেন প্রত্যেক দিন, কিছুদিন করুন, একটা ছোট্ট তো টিপ দেবেন শরীরে, অসুবিধা কী আছে, এইটুকু করুন। এই পাঁচটা সেরা সেরা টোটকা দিলাম, পারলে করুন, অনেকটা ভালো রেজাল্ট পাবেন, অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন। আপনি যে রাশি হন, যে লগ্নের হন বা যাই হন, পাবেন। তো কৌশিকীর থেকেই শুরু করবেন। আমি দেখুন, অনেক ক্ষেত্রে মেয়েদের শারীরিক অসুস্থতার একটা ব্যাপার থাকে, তো যাদের সেটাও চলছে তারা মন্দিরে, তারা জানেন কি করতে হয়, এই টোটকাগুলো তাদের ক্ষেত্রে করা যায়, অসুবিধা নেই। কারণ এক্ষেত্রে এই টোটকাগুলো করার জন্য কোনো মন্দিরে যাওয়ার ব্যাপার নেই। মাকে মন থেকে ডাকবেন, ভক্তি ভরে ডাকবেন। পুজো দেওয়াটা মঙ্গলের ভালো হয়। যদি একান্তই মন্দিরে মনে হয় যে আমি উঠবো না বা ঢুকবো না, ঢোকা উচিত নয়, যাদের মনে হবে বা যাদের যেটা ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার তো কিছু বলার নেই। দূর থেকে মাকে ভালো করে স্মরণ করে করুন, 5 থেকে 10% হলেও উপকার হবে। করুন না, হয়তো কোনোটা 10 মিনিট, কোনোটা 50 টাকা, এইটুকু খরচা। এরকম খরচা তো আমরা রোজই করি, এরকম সময় অপচয় আমরা রোজই করি, তো করতে পারেন, এটুকু করুন। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, আরও ভিডিও আসবে। তো এটুকুই থাক আজকের মতো, এইটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।